আসসালামু আলাইকুম। আজকে অতি সহজে কিভাবে ঘরে বসে চিকেন মাসালা তৈরি করবেন সেই রেসিপি নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আপনারা ইচ্ছা করলে পুরো চিকেনও নিতে পারেন। আমি মাত্র চিকেনের লেগ নিয়েছি, চিকেনের রানগুলো নিয়েছি। প্রথমে হলুদ এবং লবণ দিয়ে চিকেনগুলো ভেজে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আবার ঢেলে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের সাথে পেঁয়াজ একটু হালকা ব্রাউন হলে গরম মশলা ঢেলে দেব। তারপর আপনার আদার পেস্ট, রসুন পেস্ট, একটু টক দই, 2-3 স্পুন পরিমাণ টক দই, ডানো দুধ, আর বাজারে পাওয়া যায় দোকানের মধ্যে দেখবেন চিকেন মাসালা পাউডার, ঠিক আছে। চিকেন মাসালা পাউডার একটু ঝাল থাকে, তো মশলাটা ঝালই হয়। যারা ঝাল খেতে চান না তারা চিকেন মাসালা পাউডারটা অল্প ব্যবহার করবেন, টমেটো কেচাপটা বেশি ব্যবহার করবেন। তো দুধটা দিলে চিকেন মশলার কালারটা অনেক সুন্দর হয়। কাঁচামরিচটা আমি যখন চিকেনগুলো ঢালার আগে কাঁচামরিচটা ঢেলে দিলাম। দেখুন কত সুন্দর কালার এসেছে। আশা করি আপনারাও ঘরে চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। হয়ে গেল আমার ঝটপট চিকেন মাসালা। দেখতে যেমন সুন্দর, খেতেও আশা করি অনেক মজা হবে, ভালো হবে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং বেল আইকনটি অন করে দিবেন যাতে সবার আগে আপনি ভিডিও পেতে পারেন। আর শেষ হওয়ার পর অবশ্যই ওপরে ধনিয়া পাতা দিয়ে দিবেন। ধনিয়া পাতা, কারণ চিকেন মাসালা, মাসালা বলতেই তরকারির মতো, অবশ্যই ধনিয়া পাতা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।